জিনাই দেখা এনসিপি সারা কতটা করেছে পাঁচই আগস্টের পর থেকে গণ অভ্যুত্থানের পর থেকে এমন হেন চেষ্টা করা হয় নাই এই অভ্যুত্থানকে নষ্ট করতে এই অভ্যুত্থানকে ভিন্নভাবে ব্যক্ত করতে এই অভ্যুত্থানের নেতৃত্ব এই অভ্যুত্থানের নেতৃত্বকে দুর্বল করে দিতে মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের প্রভাকাণ্ড এবং প্রচারণা চালানো হয়েছিল কিন্তু আমরা সারা দেশের মানুষের কাছ থেকে সাধারণ মানুষের কাছ থেকে অনুপ্রত সারা পাচ্ছি ঝিনাই দোমা এটা আবারও প্রমাণ করলো এই ঝিনাই ধরের মাটিতে এসে আমরা ঝিনাই ধরের শহীদ শহীদ কাপির শহীদ রাকিব এবং শহীদ সুভাষিষকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা এই জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে দেশের জন্য জীবন দিয়েছিল আমরা স্মরণ করছি জুলাই দলের যারা যারা দাবিতে জুলাই বন্ধপত্রের কথা বলছি যে জুলাই করতে জুলাই অভ্যতনের প্রেক্ষাপট সমুদ্রের মর্যাদা জুলাই গণপ্রুথনের আকাঙ্ক্ষা মহাদা ইনশাল্লাহ আপনাদের সাথে ঐক্যবদ্ধ ভাবে আমরা ঘোষণা জুলাই ঘোষণাপত্র আদায় করলো আরেকটি কথা বলে শেষ করতে চাই যে এই জিনায় আমরা সীমান্ত হত্যার কথা শুনি আমরা কিছু মানে আগে চুয়ারান্না থেকে এসেছি সেখানে এক কৃষককে তুলে নিয়ে গিয়ে নির্মম ভাবে অত্যাচার করে হত্যা করা হয়েছে এবং এক সপ্তাহ পরে তারা লাশ ফেরত দিয়েছে বাংলাদেশে দুই সালের পর থেকে এই গত পঁচিশ বছরে

আপনাদের অভিযোগের পক্ষে কাজ করবে আজকে বিদায় নিচ্ছি ইনশাল্লাহ আবারও দেখা হবে বিজয় কি দেখা হবে ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টি এবং ছাত্র তরুণ জনতা যে লক্ষ্য নেমেছে সেই লক্ষ্য আবার হবে না আজকে আমরা আলাদি